নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 23rd of September, সোমবার। এখন বাজে সকাল 7:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তাই আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, এই 5:45 6টা নাগাদ। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো অধিকাংশই সেরে নিয়েছি, আর দু একটা ছোটো মোটো কাজ বাকি আছে। আর গতকাল রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি একটু মটর ভিজিয়ে রেখেছিলাম যে আজকে ব্রেকফাস্টে একটু ওই ঘুগনি কিংবা একটা মটরের তরকারি বানিয়ে নেব। তাই প্রেশার কুকারে ওই মটর, আলু এগুলো সব সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই সবেমাত্র সেদ্ধটা হলো, মানে গ্যাসটা সবেমাত্র বন্ধ করলাম। আর এদিকে তুলতুলের লাঞ্চ বক্স, ওয়াটার বোতল, ব্যাগ, তারপর জামা কাপড় এগুলো সব গুছিয়ে রেখেছি। তুলতুল এই 6:45 নাগাদ কয়েক সেকেন্ডের জন্য ঘুম থেকে উঠেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আর এবার আমি যাব স্নানে, স্নান করে পুজো সেরে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। আর তার আগে যদি ও নিজে নিজে উঠে যায় তাহলে তো ভালোই হয়। এখন বাজে 8:40। আর তখন সকালে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান সেরে বেরিয়ে দেখি তুলতুল ঘুম থেকে উঠে গেছে। আর আজকে ঘুম থেকে ওঠার পরেই বাবার সাথে ফোনে কথা হয়েছে, তো মুডটা আরও ভালো হয়ে গেছে। আর ততক্ষণে আমি ওদিকে পুজোটাও সেরে নিয়েছিলাম। আর তারপর তুলতুল ফ্রেশ হলো, ব্রেকফাস্ট করলো। আর এখন আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এবার নিচে গিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে স্কুলের জন্য বেরোবো। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এবার ডোরটা লক করে বেরিয়ে যাব। দাঁড়া মা, স্কুটির চাবিটা নিই, তাহলে ভুলে যাব। নিচ থেকে। চলো চলো, আমি যাচ্ছি। হ্যাঁ চলো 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 চলো। দেখো সবাই যাচ্ছে, সব ফ্রেন্ডরা যাচ্ছে, দেখেছো? চল। তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে আমি এখন এসেছি রেশন নিতে। আজকে নিয়ে এ মাসে আমি 4বার আসলাম। প্রতিবার আজকে নয় ওই দিনকে আসুন, ওই দিনকে নয় সেই দিনকে আসুন, এই করে ঘোরাচ্ছে। তো আজকে তো বলছে দেবে, দেখা যাক। দু তিনজন এসেছেন। এখন বাজে 10:30, আর আমি রেশন নিয়ে এই সবে মাত্র ফিরলাম। আজকে অনেক দেরি হয়ে গেল, রেশনের দোকানেই 1-1.5 ঘন্টা সময় লেগে গেল।
আর দুধওয়ালা দাদা কিছুক্ষণ আগে দুধ দিয়ে গেছিলো নিচে, তো ঘরে আসার সময় দুধটা নিয়ে আসলাম, এখন জাল দিচ্ছি। তারপর বাকি সব কাজগুলো সারবো। তখন আমি দুধটা জাল দিয়ে রেখে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে ঝট করে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা যে আলু মটরটা সেদ্ধ করেছিলাম সেটারই তরকারি করছি, আর তুলতুল আর ধানির জন্য আলু পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি হবে। তুলতুল আর ধানির জন্য ভাত করব, আমার জন্য রুটি। রুটি আটাটা তো গতকাল রাতেই মেখে রেখেছিলাম। আর এখন আমি একটু জলমুড়ি খেয়ে নেব, কারণ এখন আর ব্রেকফাস্ট বানানোর আমার কাছে সময় নেই। আজকে আবার এই তুলতুলকে স্কুলে পৌঁছানোর আগে আমি মশারিটা ভিজিয়ে দিয়েছিলাম, অনেক দিন হলো মশারিটা কাচা হয়নি, তো অনেক বেলা হয়ে গেল। একটু সকাল সকাল কেচে মেলে দিলে আজকে হয়তো শুকিয়ে যেত। আজকে যদি মশারিটা না শুকায় তাহলে আবার এ ঘর থেকে মশারিটা নিয়ে আজকে রাতে টাঙাতে হবে। এখন বাজে 11:55, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। যদিও পরে আরেকবার রান্নাঘর, গ্যাস ওভেন ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। আর প্রেশার কুকারে আছে তুলতুল আর ধানির জন্য আলু, পেঁপে, গাজর দিয়ে সয়াবিনের ঝোল, আর এখানে আছে মটর আলুর ঘুগনি। চালটা ভিজিয়ে রেখেছি, আর আটাটা তো গতকাল রাতেই মেখে রেখেছিলাম। তো তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরেই ভাত, রুটি এগুলো সব করব। আর রান্নার এক ফাঁকে মশারিটা কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। মনে হয় না আজকে মশারিটা শোকাবে। যদি সকাল সকাল মশারিটা কেচে মেলে দিতাম তাহলে বিকেলের মধ্যে হয়তো শুকিয়ে যেত। আর এই গতকালকে যে চারটে ফ্রক আমি বেছে রেখেছিলাম, এখন সেই চারটে ফ্রক স্কুলে নিয়ে যাচ্ছি। মামা বেলুন বাড়িতে আছে বাবা, চলো চলো চলো, যায় না মা, এসো। এখন বাজে প্রায় 12:45, আর আমরা স্কুল থেকে এই সবেমাত্র ফিরলাম। ফিরে আমি হাত মুখটা ধুয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর যে চারটে ফ্রক নিয়ে গেছিলাম স্কুলে ম্যামদের দেখানোর জন্য, ম্যামরা সেখান থেকে এই ফ্রকটা চুজ করেছে। আচ্ছা, স্কুল থেকে বেরিয়ে তারপর আমরা আরেকটা জায়গায় গেছিলাম একটা জিনিস অর্ডার দিতে। জিনিসটা আশা করছি আজকে চলে আসবে। কি জিনিস অর্ডার দিলাম, যখন আসবে তখন তো অবশ্যই দেখাবো। কি বাবা, এখন না মা, এখন খায় না মা, এটা না, এখন রেখে দাও, এখন একটু এমনি জল খাও। এসো, এটা পরে খেও বাবা, একটু পরে খেও মা আমার। চলো ড্রেস চেঞ্জ করো, চলো। এখন বাজে 1:35, আর তখন তুলতুলকে কিছুতেই জল খাওয়ানো গেল না। অন্যান্য দিন স্কুল থেকে ফেরার পর তুলতুলকে এক গ্লাস করে গ্লুকোজের জল খাওয়াই আর দিব্যি খেয়েও নেয়। আর আজকে যেহেতু ফ্রুটিটা দেখেছে, ব্যাস জল খাওয়া মাথায় উঠলো। মানে আমি জাস্ট ফ্রিজটা খুলেছি কিছু বের করবো বলে, মানে ফ্রুটিটা লোকানোই ছিল, একটু আড়ালে ছিল, ঠিক বের করে নিয়েছে। তো যাই হোক, বাধ্য হয়ে দিতে হলো। তবে দিলে কি হবে, ওই অর্ধেকটা খেলো, অর্ধেকটা ছেড়ে দিয়েছে। তবে অর্ধেকটা আমি আর রাখিনি, সঙ্গে সঙ্গে ওটা খেয়ে নিয়েছি, কারণ ওটা যদি আবার থেকে যায় আবার কোনো সময় বায়না করবে। আর তারপরে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণে এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা বেড়েও নিয়েছি। আর এখানে ওই ঝোলটা একটু গরম করে নিচ্ছি। আজকে ইচ্ছা করেই ওকে একটু দেরিতেই খাওয়াচ্ছি, কারণ ওই তখন ফ্রুটি খেয়েছে, আর তারপর পর যদি ভাত খাওয়াই তখন অ্যাসিড হয়ে যাবে, আর অ্যাসিড হয়ে গেলেই বমি করে দেবে। মামা ঘুমাবি না? আয় আয় আয়, খেয়ে ঘুমাবি, চল চলো চলো চলো, এসো এসো বাবা এসো, ভাত বেড়েছি, চলে এসো মা, খাও খেয়ে ঘুমাও। এখন বাজে 2:45, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর শোয়ানোর কিছুক্ষণের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে এখানে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে নিয়েছি। আর এবার গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব আবার ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। এই রুটি করলে এই একটা সমস্যা, গ্যাস ওভেন তারপর তার আশেপাশে এমন নোংরা হয়ে যায়, দেখতে বড় খারাপ লাগে। এখানে কিছুটা মাখা আটা রয়ে গেল, ফ্রিজে রেখে দেবো, তারপর রাত্রেবেলা দেখবো কী করবো না করব। আর এখানে বেশ কিছু বাসন আছে, বাসনগুলো মাজবো, কিছু জামা কাপড় ভেজানো আছে ওগুলো কাচবো, কেচে ভাবছি এখানেই মেলে দেবো। এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে লাঞ্চ করব। এখন বাজে 3:20, আর তখন আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে সিঙ্কে যত বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রেখে বেশ কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে ধুয়ে মেলে এই সবে মাত্র উঠলাম। আর এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, রুটি, কাঁচা পেঁয়াজ, মটর আলুর ঘুগনি আর টক দই। টক দইয়ের মধ্যে সামান্য একটু চিনি আর সামান্য একটু বিট নুন নিয়ে নিয়েছি।
আছে। শুধু মডেল নিয়ে আসবেন, একদিন থেকে দুদিন সময় দিবেন, বানিয়ে দিয়ে দেবেন। একদম সঙ্গে সঙ্গে বানিয়ে দেবেন।
Good evening. এখন বাজে 5:40। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে আরও দু একটা কাজ ছিল, এগুলো সব সারতে সারতে প্রায় 3:45 মতন বেজে গেছিলো। আর তারপর আমি বালিশটা নিয়ে সোফাতে একটু শুয়েছিলাম। শোয়ার ঠিক 2 থেকে 3 মিনিটের মধ্যে ফোন আসা চালু। মানে আজকে এত ফোন এসেছে কি বলবো। প্রথমে দুবার আসলো ব্যাংক থেকে ফোন ক্রেডিট কার্ডের জন্য, তারপর একটা রং নাম্বার আসলো, তারপরে তোষকালা দাদা ফোন করলো। আর এই করতে করতে আমার ঘুমটা কেটে গেল। মানে চোখ বুজে আসছে, ঘুমটা আসছে, ঠিক সেই সময় ফোন। কথা বলে ফোনটা ছাড়ছি, ছেড়ে আবার চোখটা বন্ধ করছি, আবার ঘুম আসছে, আবার ফোন। এই করতে করতে গেল, একটা মিনিটও একটু ঘুমাতে পারলাম না। আর দুপুরবেলা বলছিলাম না যে তুলতুলকে স্কুল থেকে নিয়ে একটা জিনিস কিনবো বলে মানে অর্ডার দিতে গেছিলাম, তো এই জিনিসটা হলো এই যে আলমারি। এই 4:45, 5টা নাগাদ দোকান থেকে ভদ্রলোক এসে মানে দিয়ে গেল। এই ঘরের জন্য এটা খুব জরুরি ছিল। তুলতুলের বাবা অনেক দিন থেকে বলছে যে একটা আলমারি কিনতে হবে, একটা আলমারি কিনতে হবে, কারণ ওনার অনেক জিনিসপত্র জামা কাপড় এদিক ওদিক হয়ে আছে। কিনতে হবে কিনতে হবে করতে করতেই 1-1.5 বছর কেটে গেল। সময়ই হয় না, সময় হয় যখন মানে কিছু না কিছুভাবে হয়ে ওঠে না। তাই আমি ভাবলাম আজকে যাব, দেখব, সেরকম পছন্দ হলে কিনে নেব। তো ওই স্কুল ছুটির পর গেলাম দোকানে, গিয়ে দু তিনটে আলমারি দেখলাম, তার মধ্যে এটা পছন্দ হলো, কিনে নিলাম। সময় করে এবার আমি মানে ওই আলমারিটা খুলে দেখাবো। এখন তুলতুল খুব বিরক্ত করছে। কি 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 নিবি? হ্যাঁ, লাইট। আর এদিকে আমি বিকেলের কাজগুলো সব সারছি, তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর এবার ছাদে যাব জামা কাপড়গুলো আনতে। কি বাবা? হ্যাঁ, হালুম। কোথায় হালুম? না, টর্চ নেয় না। তোমার তো ছিল একটা টর্চ বাবা, এটা ভেঙে ফেলবে। দাঁড়াও, আরেকটা টর্চ দিচ্ছি তোমাকে। এইসব নিয়ে তোমার শুধু খেলা। দাঁড়াও দাঁড়াও মা, এ না না, এটা তো টর্চ, নাও।
রাগ করে না মা, চলো আমরা ছাদে যাবো জামা কাপড়গুলো আনতে, চলো। রাগ করে না। এখন বাজে 7:15, আর তখন ছাদ থেকে জামা কাপড়গুলো এনে ভাঁজ করে রেখে আরও দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে তুলতুলকে দুধটুকু খাওয়াতে খাওয়াতে তোষকালা দাদা আসলো। ওই পুরনো যে তোষক দুটো ছিল সেই তোষক দুটো নতুন করে বানাতে দিলাম। বিছানাপত্রটা আবার এলোমেলো হয়ে গেল। তুলতুলের বড় মাও কিছু পুরনো তোষকপত্র আবার নতুন করে বানাতে দিলেন। তো তোষকালা দাদা চলে যাওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর হঠাৎ করে এই 10-15 মিনিট আগে থেকেই ভালো ঝড় উঠেছে, আর এখন এই সবেমাত্র বৃষ্টি শুরু হলো। দুদিন ধরে যা গরম পড়েছে, মানে অস্বাভাবিক গরম পড়েছে, বৃষ্টিটা হওয়া দরকার ছিল। কি করছিস মা বল? জল টল ফেলে কি অবস্থা, পড়ে যাবি মা, ওখানে দাঁড়া আমি মুছে দিই। এখন বাজে 8:45, আর তখন বৃষ্টিটা এমনভাবে শুরু হলো, মনে হলো বেশ কিছুক্ষণ হয়তো মুষলধারে বৃষ্টি হবে। তো ভাবলাম যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে ওয়েদারটা একটু ঠান্ডা হবে। ও বাবা, কোথায় বৃষ্টি! 4-5 মিনিট মতন একটু বৃষ্টি হলো, তারপর থেমে গেল। বাইরে ঝড় হচ্ছিল, সেটাও থেমে গেল, মানে ঝড় বৃষ্টি দুটোই একসাথে থেমে গেল। আর প্রতিদিনের মতন আজকেও আমি ওই কিছুক্ষণ মানে আধ ঘন্টা 40 মিনিট মতন একটু এক্সারসাইজ করে এই 8টা 10-15 নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। এই যে ব্যাগটা টেনে টেনে ছিঁড়ল। কি আর এগুলো কোথা থেকে বের করলি বাবা? হ্যাঁ, ও স্লেটের। দেখো দেখো, হ্যাঁ এই তো এখানে, এখানে হয়তো হবে না, এখানে আরেকটা হবে, দেখি ওটা বোধহয় ব্যাগের ভেতরে আছে, দেখছি। দিদি মেরেছে, চলো মা খেয়ে নেবে, চলো তুমি খাবে, ধানিকে খেতে দেবো। এখন বাজে 12:10, আর আজকে 9টা 5-10-এর মধ্যে তুলতুল লেখাপড়ার পর্ব সেরে খেলা করছিল নিজে নিজেই। খেলা করতে করতে তুলতুলের ছোট দিদি আসলো, শুরু হলো ছোট দিদির সাথে খেলা করা। সে ফাঁকে আমি দুটো ঘরের বিছানাপত্রটা করে রাতের রান্নাটা সেরে নিয়েছিলাম। রাতের রান্না বলতে শুধুমাত্র তুলতুলের জন্য দুটো রুটি করেছিলাম।
আর ওবেলায় একটু বেশি করে ভাত করেছিলাম, রাত্রেবেলা ধানিকে ভাত দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে ছোট দিদির সাথে খেলতে খেলতে তুলতুল ডিনার করেছে। ডিনার সারার পর ছোট দিদি ঘরে গেল, আর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। তো গতকালকের মতন আজকেও শুয়ে শুয়ে তুলতুল দিদুনের সাথে ওই 10-15 মিনিট মতন ভিডিও কলে গল্প টল্প করে 11টা 15-20 নাগাদ ঘুমালো। আর আজকে আমি ভাবিনি যে মশারিটা শুকিয়ে যাবে, কারণ অনেকটা বেলা করে আজকে মশারিটা কেচেছিলাম। তো বিকালে যখন জামা কাপড়গুলো আনতে গেলাম তো দেখলাম মশারিটা শুকিয়ে গেছে। যদি না শুকাতো তাহলে আবার ও ঘর থেকে মশারি আনতে হতো, এনে তার দড়ি টড়িগুলো ঠিক করতে হতো, তারপরে টাঙাতে হতো, সে আর এক ঝামেলা। আর এবার দেখাই আলমারিটা। এই আলমারিটা মালয়েশিয়ান উডের, উপরে তিনটে র্যাক আছে এরকম, আর নিচে দুটো র্যাক, আর এটা একটা ড্রয়ার। প্রথম দেখাতেই এই জিনিসটা আমার খুব পছন্দ হয়ে গেছিলো। এমনিতেও আমি যদি একসাথে মানে যে কোনো জিনিসই অনেক দেখে ফেলি না তো বড় কনফিউজ হয়ে যাই। তাই আজকে যাওয়ার সাথে সাথেই মানে এইরকম 3-4টে স্যাম্পেল ছিল, তো তার মধ্যে এটা পছন্দ হলো, তবে কালারটা পছন্দ হচ্ছিল না। তো ওনারা গোডাউনে নিয়ে গেলেন, তো গোডাউনে গিয়ে দেখলাম যে অনেক কালার ছিল, তার মধ্যে এটা আমার বেশ ভালো লাগলো, তো নিয়ে নিলাম। মানে অর্ডার দিলাম, বিকালের মধ্যে এসে দিয়ে গেল। আর এটা এরকম মানে নড়ার কারণ হচ্ছে, যখন এই আলমারিটা সিঁড়ি দিয়ে উপরে নিয়ে আসা হচ্ছিলো, মানে ঘরে নিয়ে আসা হচ্ছিলো, তখন আসার সময় এই নিচের পায়ের যে স্টপারটা সেটা ভেঙে গেছে, দুটোই ভেঙে গেছে। তো দাদা বললেন যে আগামীকালকে নতুন স্টপার এনে এখানে লাগিয়ে দেবে, সেই জন্যই একটু এরকম হিলছে। দীর্ঘ প্রতীক্ষার পরে আজকে জিনিসটা ঘরে আসলো। নিচ্ছি, নেব, আজ নয় সামনের মাসে নেব, দেখব, এই করতে করতে মানে 1.5-2 বছর যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে তো হুট করে নেওয়া হলো, মানে আজকে যে আমি নেবই এরকম কোনো পরিকল্পনা আমার ছিল না। তুলতুলের স্কুল ছুটি হলো, স্কুল থেকে নিয়ে বেরোনোর পর দেখলাম যে একটু দেখে আসি, যদি থাকে তো ভালো, না থাকে তো অন্য জায়গায় দেখবো একবার। তো গিয়ে দেখলাম, দেখে আমার পছন্দ হয়ে গেল, সঙ্গে সঙ্গে অর্ডার দিলাম, বিকেলের মধ্যে চলে আসলো। মানে বলে না যে যখন যেটা হওয়ার তখন সেটা হবে, তার আগে আমরা হাজার চেষ্টা করলেও সেটা হবে না। অনলাইনে কতবার দেখেছি, অর্ডার দেবো এরকমও ভেবেছি, তারপর মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে কিছুদিন পরে দেবো, ওই কিছুদিন মানে কিছুদিনই হয়ে গেছে। তবে জানি না তুলতুলের বাবার কেমন লাগবে, কারণ আমার তো খুব ভালো লেগেছে বলে আমি কিনে নিয়েছি। এবার তুলতুলের বাবা আসলে উনি দেখবেন।
এই আলমারিটা খুব দরকার ছিল, কারণ আমার ও ঘরে একটা স্টিলের আলমারি আছে, তো ওই ঘরে আলমারিতে আমার আর তুলতুলের জামা কাপড়েই, আমার থেকে তুলতুলের জামা কাপড়ে ভর্তি হয়ে আছে। আর তুলতুলের বাবারও আছে। আর তুলতুলের বাবার জামা কাপড় এতটাই আছে, মানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে আলনায় কিছুটা আছে, চেয়ারে কিছুটা আছে, আলমারিতে কিছুটা আছে। এবার একটা আলমারিতে তিনজনের জামা কাপড় রাখা মানে কেমনভাবে রেখেছি সে আমিই জানি। তারপর অনেক ডকুমেন্টস, কাগজপত্র অনেক কিছুই থাকে। তো সেই জন্য ভাবলাম যে তুলতুলের বাবার একটা আলমারিটা খুবই দরকার। আর উনিও বারে বারে বলছিলেন যে কিনতে হবে, কিনতে হবে, কিন্তু ওই যে বললাম, যখন যেটা হওয়ার তখনই সেটা হবে। আর এবার আমি আমার প্রতিদিনের রাতের যে কাজগুলো থাকে সেগুলো সব সারবো, বাসন কুসনগুলো মাজবো, এখনও অনেক কাজ বাকি আছে। এখন আগে মশারিটা টাঙিয়ে দিই। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.